দীর্ঘদিন ধরে হার্নিয়ার সমস্যায় ভুগছিলেন বাংলা সিনেমার এক সময়ের বিখ্যাত পরিচালক এফ আই মানিক। সম্প্রতি রাজধানীর একটি হাসপাতালে তার অস্ত্রোপচার হয়েছে। দীর্ঘ চার ঘন্টার অপারেশন শেষে এফ আই মানিককে কেবিনে স্থানান্তর করা হয়েছে। শুরুতে তার পাশে স্ত্রী সহ পরিবারের কাউকে পাওয়া যায়নি, পরে চলচ্চিত্র পরিবারের লোকজন তার পাশে দাঁড়ান। তবে অপারেশনের সময় তার তিন বোন সহ পরিবারের অনেকেই উপস্থিত ছিলেন। সহকর্মী আর কে রেজার প্রতিবেদন।
ঢাকাই চলচ্চিত্রের নন্দিত পরিচালক এফ আই মানিক ঢাকাই সিনেমার সোনালি দিনে উপহার দিয়েছেন স্বপ্নের বাসর, ফুল নেব না অশ্রু নেব, কোটি টাকার কাবিন, চাচ্চুসহ একাধিক সুপারহিট সিনেমা। দীর্ঘদিন ধরে হার্নিয়ার আক্রান্ত ছিলেন এফ আই মানিক। সম্প্রতি গুরুতর অসুস্থ হয়ে এক অনুজের সহায়তায় ভর্তি হন রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে। শুরুতে পরিবারের পক্ষ থেকে ইতিবাচক সাড়া না মিললেও পরে তাকে হাসপাতালে দেখতে আসেন স্বজনরা। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, শনিবার তার শরীরে অস্ত্রোপচার করা হয়। এরপর থেকে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছেন তিনি।
পরিচালক সমিতির পক্ষ থেকে যেদিন ভর্তি হয়েছে উনি, ওই দিন থেকে আমরা সবাই আসি, আমাদের পরিবার আমরা অল টাইমে থাকি, কোনো বার্তা টার্তা না, আমরা অল টাইমে খবর নিচ্ছি। কালকে রাত্রে চারটা সাড়ে চারটা পর্যন্ত সবাই ছিলাম, অধিকাংশ বারো তেরো জন পরিচালক আমরা ছিলাম।
এফ আই মানিকের শারীরিক অবস্থার খোঁজখবর নিতে হাসপাতালে আসেন চলচ্চিত্র পরিচালক সহ পরিচালক সমিতির নেতারাও। এফ আই মানিকের পাশে স্বজনরা নেই এমন শিরোনামে কিছু গণমাধ্যমে সংবাদ প্রচার হয়েছে, যা ভিত্তিহীন বলে দাবি সমিতির নেতাদের।
মূলত এফ আই মানিক সাহেব বাংলা সিনেমার একটা বড় নক্ষত্র এবং উনি অনেক বিখ্যাত একজন নির্মাতা। পরিচালক সমিতি, পরিচালক বা চলচ্চিত্রে যুক্ত যারা আছেন অনেকেই এগিয়ে এসেছেন এবং সবাই খোঁজখবর নিয়েছেন। আমরাও নিয়মিত ওনার পাশে আছি। আর যে প্রোপাগান্ডাটা হচ্ছে বা বিভিন্ন চ্যানেল করেছে, এটি ভুল তথ্য এবং ভুল বার্তা। ওনার তিন বোন এবং পরিবারের সদস্যরা গতকালকে ছিলেন এবং ওনার অপারেশন শিডিউল শুক্রবার দিনই হয়েছে, গতকাল হবে। তো অনেক ভুল বার্তা পৌঁছাচ্ছে, এটা ঠিক না।
এদিকে এফ আই মানিক জানান, শনিবার অপারেশনের সময় তার পরিবারের সদস্যরা পাশে ছিলেন। পাশে পেয়েছেন চলচ্চিত্র পরিচালক সমিতির নেতাসহ অন্যান্য পরিচালকদেরও। খুব শিগগিরই বাসায় ফিরবেন বলে প্রত্যাশা করেনও তিনি।
না না, এটা মিথ্যা কথা। এটা কালকে এখানে সমস্ত আমার ভাই বোনগুলো এখানে তারা আসছে, তারা সারা রাত ছিল, সকাল পর্যন্ত ছিল। সকালে যখন আমি পোস্ট অপারেটিভ রুম থেকে আমাকে নিয়ে আসলো ক্যাবিনে, আমাকে দেখে টেকে আমাকে দোয়া করে তারা গেছে এখান থেকে। আমাদের এটা নিয়ম, যে কোনো মেম্বার যদি কখনো সমস্যা হয় তার যত ভালো অবস্থানই থাক, আমরা তার গিয়ে তার পাশে দাঁড়ায় যাই।
নন্দিত পরিচালক এফ আই মানিক কেবল একজন নির্মাতা নন, বরং তিনি ঢাকাই চলচ্চিত্রের বাণিজ্যিক সিনেমার ইতিহাসের অংশও। রূপালী পর্দায় গল্প বুনে যেভাবে কোটি দর্শকের হৃদয় জিতে নিয়েছিলেন, ঠিক সেভাবে জয়ী হয়ে ফিরবেন জীবনযুদ্ধেও, এমন প্রত্যাশা ভক্ত অনুরাগীদের।
R K Reza, Channel S, Dhaka.